দীর্ঘ দাবদাহের পর গতরাতে রাজধানী সহ এর আশপাশের জেলায় নেমেছে স্বস্তির বৃষ্টি। আমাদের সাথে যুক্ত হচ্ছেন নারায়ণগঞ্জ থেকে সহকর্মী গৌতম সাহা। গৌতম, রাতের এই বৃষ্টির পরে এখন তো সূর্য উঠছে, তাপ বাড়ার সাথে সাথে আসলে আবহাওয়া পরিস্থিতির কি খবর, সে খবর জানাবেন।
দীর্ঘ তেত্রিশ দিন পর কিন্তু গতকাল রাতে বৃষ্টির দেখা মিলেছে, যেখানে গত মাসে কিন্তু কোথাও বৃষ্টির দেখা নেই, বৃষ্টি শূন্য ছিল। সেই বৃষ্টি শূন্য এক পলক যে বৃষ্টি নেমে কিন্তু এক প্রকার স্বস্তি মানুষের মাঝে ফিরে এসেছে। তবে আজ যেই সকাল থেকে যে বিষয়টি দেখতে পেয়েছি সেটা হলো আস্তে আস্তে কিন্তু রোদের যে প্রখরতা সেটা কিন্তু বেড়ে যাচ্ছে এবং তাপমাত্রাও কিন্তু বেড়ে যাচ্ছে। আমরা বিগত সময়ে দেখেছি গতকালকেও কিন্তু চল্লিশের ঊর্ধ্বে কিন্তু তাপমাত্রা ছিল এবং আজকেও কিন্তু প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু এখন বিরাজ করছে। যত বেলা বাড়ছে ততই কিন্তু তাপমাত্রা বাড়ছে। সেই বৃষ্টির স্বস্তি মানুষের মাঝে বিরাজ করছিল গতকাল, সেই বৃষ্টির স্বস্তি কিন্তু আস্তে আস্তে কিন্তু এখন অস্বস্তিতে পরিণত হচ্ছে।
এবং সরকারি মানুষকে কিন্তু সড়কে কিন্তু কম চলাচল করতে দেখা যাচ্ছে। সেই সাথে আমরা দেখেছি
কম চলাচল করতে দেখা যাচ্ছে। সেই সাথে আমরা দেখেছি যে খেটে খাওয়া মানুষ যারা রয়েছেন,
তারা কিন্তু অনুভূত হচ্ছেন বলে আমাদের জানিয়েছেন এবং সেটাতে কষ্ট হচ্ছেন এবং সেই বৃষ্টির স্বস্তি এখন নেই বললেই চলে। সেটা আরো দীর্ঘ প্রখরের তাপমাত্রা আমরা কিন্তু হবে বলে আমরা সে বিষয়টি জানতে পেরেছি। এবং আরেকটি বিষয়, এই গোটা মে মাস জুড়েই আবহাওয়া অধিদপ্তরের সূত্রে যে বিষয়টি জানা গেছে, তাপমাত্রা কিন্তু বাড়তে থাকবে বলে সে বিষয়টা আমরা জানিয়েছেন। এবং মৃদু যে তাপমাত্রা রয়েছে সেটা কিন্তু অতি মৃদু তাপমাত্রায় পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছেন আমাদের জানিয়েছেন। এবং সেই সাথে যে এই পরিবেশ শান্ত এবং যে আবহাওয়ার যে ভালো অবস্থান রাখ।
যে আবহাওয়ার যে ভালো অবস্থান রাখতে হলে কিন্তু গাছ লাগানোর বিকল্প নেই। সড়ক এবং সড়কের পাশে যে অবশিষ্ট জায়গা রয়েছে সেখানে এবং বাড়ির ছাদে কিন্তু গাছ লাগানোর বিকল্প নেই বলে কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বারবার বলে আসছেন। এবং সেই গরমের অস্বস্তি যে এই তাপমাত্রাটা কিন্তু স্বাধীনতার পর থেকে কিন্তু এবারে কিন্তু সর্বোচ্চ এই বাংলাদেশের তাপমাত্রা কিন্তু বেড়েছে এবং সেই তাপমাত্রাকে রক্ষার জন্য সড়কের এবং ছাদে বিভিন্ন যে খালি জায়গা রয়েছে সেখানে কিন্তু গাছ লাগানোর বিকল্প নেই। আসলে আমার কাছে এই ছিল নারায়ণগঞ্জ থেকে বৃষ্টির পরে।
গৌতম, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমাদের সাথে যুক্ত ছিলেন গৌতম সাহা, জানাচ্ছিলেন নারায়ণগঞ্জের আবহাওয়া পরিস্থিতি।